তো বড় মায়ের ঠেঙ্গাটা এনে দিলিস? কোথায় ছিল?
ওই সেইখানে রাখিয়েছি, সেখানে এনে দিলি।
পোলট্রি মাংস খাবি সোনা? পোলট্রি মাংস খাবে? খাবে না? কেন? এই পোলট্রিটা আজকে মোড়া না হবে। খাবে না সোনা? হ্যাঁ রে, গরম জল হয়েছে, কেন খাবে না? এ সোনু, কেন পোলট্রি মাংস খাবে না? তোরা চা খাই এখানে কাবুলে রেখে দিলিস। এই যে গরম জল হচ্ছে, আর পোলট্রিটাকে এখন পরিষ্কার করা হবে। সিপটি না কি করবি?
দেন, এটা কানা করবো।
ওটা কানা করে কি করবি?
দেন, ওতে করে ফিটকাবো তোকে।
হ্যাঁ, ফিচকা তো হয়, বোকা চোদা।
না ফিচকাবো না উল্লি।
কেমন করে কানা করবে দেখবো।
এই।
হ্যাঁ? কি হলো? ওদের কি হলো? ওর কি হলো? বুবু।
হ্যাঁ।
তাহলে কি হবে? ডাক্তার ঘর লিখতে হবে?
হ্যাঁ, ডাক্তার ঘর লিখতে হবে।
ওষুধ লাগান দিবি?
হ্যাঁ, ওষুধ লাগান দেবো।
আর ওকে মোড়াই করে পাপা করবো বলছে যে? হ্যাঁ?
ও জল খাবে।
জল খাবে?
জল খাবে তুই? এখানে রান্না মিষ্টি।
জল ভরাই কি করবে?
শান্তনুকে।
কোথায়, কোথায় যাবে?
গাড়ি তেল ভরতে বলবি, তেল ভরতে বলবি। চাবি দিতে আছে? বল, স্লো স্লো চালাবি গাড়ি। পেট থেকে তেল নাই। তেল ভরতে বলবি, কালকে ওরা আরো গেছিলে পরে কোথাও। তাহলে ওরা ভরা না গাড়ি আর। ওই তো, দেখ।
মোরা পোলট্রিটাকে জলটা বল কি হলো?
নামা, নামা, গামলায় নামা, জলটা নামা দাও।
গামলাটা এখন শাক।
এটা কে কি করে দিল, ঢুকিয়ে দিল পোলট্রিকে?
জানি না কি করে রক্ত বেরিয়ে আছে তখন থেকে।
লাল, লাল, আনো, আনো, জলটা আনো তুমি।
গামলাটায় তো কলমি শাক রাখিছে। শান্তনু, ঠ্যাংগুলা খাবে না রে? এ শান্তনু, তুই ঠ্যাংগুলা খাবি? পোড়াই দেবো তাহলে। খাবি? আর মুনু খাবো বলছে দেখ। মুনুকে ডোরা করা না ঠ্যাংটা ধরে। একটা পোলট্রির ঠ্যাং ধরে করে ডোরা করা। পালাইলো, দেখেই পালাইলো।
খুঁজে দে। এমনও খাবে ঠ্যাং? ঠ্যাং খাবে? ঠ্যাং খাবে? লা, ঠ্যাং খা। লা। ভয় আছে, তবু ভালছে। মাকে ধরো। মাকে। লঙ্কা একটু করে দেয়া নাই তো।
দেখ, আমি ঘরে হাঁকাচ্ছি, তা বুঝাইলি না যে বেটি ছেটা।
কোথায়? আমরা হাঁকাতেছিলে।
হ্যাঁ, আমি হাঁকালি যে। বলি, আয় গো, ঘর যাচ্ছি।
শান্তনু চলে যাবে?
বল, হ্যাঁ।
যাবে? মামু ঘর চলে যাবে? হ্যাঁ রে, মামু ঘর চলে যাবে?
না।
আর কই পূজা রে? হ্যাঁ?
এ ভাই, যাবি?
বল, হ্যাঁ, যাবো।
হুম?
মনু আগে, ও জানে যে এটা দিয়ে যাবে বলে। তুই চলে যা, আমরা যাবো না। তুই মামা দিদিদের সঙ্গে চলে যা, আমরা যাবো না। পাগলা পড়া আছে না, নাই যে এরা। কত রোদে পাগলা পড়া আছে। এ মুনুকে ধরা, মুনুকে।